C N N twenty four এর সন্ধ্যা সংবাদে আমি আলপনা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। ইন্ডিগো বিমানে কাছাড়ের যুবক হোসেনকে চড় মারায় দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন হাফিজুল রহমান। কাছাড়ের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বালিছড়া থেকে নটি মহিষ আটক। কাছাড়ে সাত কোটি টাকার ড্রাগস জব্দ, দুটি বাহন সহ পাঁচজনকে গ্রেফতার। নির্মল হত্যা, চার বিএসএফ আধিকারিকের বিরুদ্ধে মামলা, প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে সরব নমঃশূদ্র উন্নয়ন পরিষদ। পঞ্চায়েত গঠনের সূত্র ধরে প্রাণনাশের চেষ্টা পানগ্রাম জিপি সভানেত্রীর স্বামীকে। এবারে বিস্তারিত। অবশেষে ইন্ডিগো বিমানে কাছাড়ের হোসেন আহমেদ মজুমদারকে চড় মারায় দেশবাসীর কাছে ক্ষমা চাইলেন অভিযুক্ত হাফিজুল রহমান।
উল্লেখ্য, ইন্ডিগোর মুম্বাই কলকাতা বিমানে ওঠার পরেই কোনো কারণে ভয় পেয়েছিলেন। প্যানিক অ্যাটাক হয়েছিল কাছাড় জেলার কাটিগড়ার লাটিমারার বাসিন্দা হোসেন আহমেদ মজুমদারের। তারপরেই তাকে চড় মারেন সহযাত্রী। বিমান কর্মীরা কোনো রকমে ধরে আসনে বসান ওই যুবককে। বিমানের অন্য যাত্রীরা তিরস্কারও করেন চড় মারা ব্যক্তিকে। এই সমস্ত কিছুই ধরা পড়ে সমাজ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওয়ে। তবে শুক্রবারের ওই ঘটনার পর থেকেই খোঁজ পাওয়া যাচ্ছিল না যুবকের। হোসেনের পরিবার জানিয়েছে, তিনি মুম্বাইয়ের একটি জিমে প্রশিক্ষণ দেওয়ার কাজ করতেন। মুম্বাই থেকে ফিরছিলেন অসমে। ইন্ডিগোর বিমানে কলকাতায় এসে সেখান থেকে অন্য বিমানে শিলচর বিমানবন্দরে নামার কথা ছিল তার। হোসেনের পরিবারের সদস্যরা শিলচর বিমানবন্দরে অপেক্ষা করছিলেন, কিন্তু তার খোঁজ পাওয়া যায়নি। ওই যুবকের আত্মীয় জুবাইরুল ইসলাম মজুমদার বলেন, শিলচরের বিমানে হোসেনকে না পেয়ে স্থানীয় প্রশাসনের কাছে বিষয়টি তিনি জানান। শিলচর বিমানবন্দরের নিকটবর্তী উদারবান্ধ থানাতেও বিষয়টি জানানো হয়েছে। হোসেনের আরেক আত্মীয় জানান, ওই যুবকের পিতা ক্যান্সার আক্রান্ত। ছেলের খোঁজ না পাওয়ায় মানসিকভাবে ভেঙে পড়েন তিনি। বিধাননগর পুলিশের তরফে সমাজ মাধ্যমে একটি পোস্ট করে জানানো হয়েছে, হোসেন আহমেদ মজুমদারকে যে যাত্রী চড় মেরেছিলেন তার নাম হাফিজুর রহমান। বিমান সংস্থার অভিযোগ মোতাবেক ওই ব্যক্তিকে কলকাতা বিমানবন্দর থেকে আটক করা হয়েছে। এ বিষয়ে আইনি পদক্ষেপ নেওয়া হবে বলেও জানানো হয়েছে।
আমি হাফিজুল রহমান, বোম্বে থেকে কলকাতা আসার একশো আটত্রিশ নম্বর ফ্লাইটে এক আট দু হাজার পঁচিশে আমি যাত্রী। পেছন থেকে হোসেন আহমেদ ছুটে এসে আমার পায়ে একটা আঘাত করে। আমি মানসিক ভারসাম্য হারিয়ে একটা থাপ্পড় মারি।
তার জন্য আমি হোসেন আহমেদের পরিবার এবং ইন্ডিগো অধিকারীর কাছে এবং সকল দেশবাসীর কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আসামবাসীদের কাছে, সকলের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং যে সমস্ত মিডিয়ারা আমার জন্য বিভ্রান্ত হয়েছেন তাদের কাছেও ক্ষমা চেয়ে নিচ্ছি। আমাকে দয়া করে ক্ষমা করবেন। আমার এরকম কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। আমার স্ত্রী হসপিটালে অ্যাডমিট ছিল, তাই আমি মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছিলাম। তাই আমি সকলের কাছে মাথা নত করে ক্ষমা।
কাছাড়ের ভারত বাংলাদেশ সীমান্তবর্তী বালিছড়া এলাকা থেকে বিএসএফ এর এম এন্ড সি ফ্রন্টিয়ারের অধীনস্থ একশো সত্তর সেক্টর শিলচরের কুইক রিয়াকশন টিম নটি মহিষ আটক করতে সক্ষম হয়েছে।
বাংলাদেশে চোরাই পথে মহিষ পাচারের উদ্দেশ্যে সীমান্তবর্তী অঞ্চলে তাদের আনা হয়েছিল। চোরা কারবারিরা কোনো ক্রমে পালিয়ে যেতে সক্ষম হয়। বারংবার এই ধরনের চোরাই মহিষ আটকের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ছে। প্রশ্ন উঠছে, বারবার সীমান্তে কি করে পাচারকারীরা এমন ঘটনা ঘটানোর সাহস পাচ্ছেন?
কাছাড় পুলিশের ড্রাগস বিরোধী অভিযান অব্যাহত রয়েছে। গতকাল সাত কোটি টাকার ড্রাগস জব্দ করেছে কাছাড় পুলিশ। কাছাড় পুলিশ দুটি পৃথক পৃথক স্থানে অভিযান চালিয়ে হেরোইন, ইয়াবা ট্যাবলেট জব্দ করে সেই সঙ্গে দুটি বাহন আটক করার পাশাপাশি পাঁচজন পাচারকারীকে গ্রেফতার করেছে পুলিশ। নির্মল হত্যাকাণ্ডে চারজন বিএসএফ আধিকারিকদের বিরুদ্ধে সোমবার কাটিগড়া থানায় একখানা এজাহার দায়ের করেন নির্মলের ভাই শ্রীমত রায়।
অভিযুক্তরা হলেন লেবারপুতা বিওপি দায়িত্বপ্রাপ্ত কোম্পানি কমান্ডার, কিন্নখাল বিওপির পোস্ট কমান্ডার, চণ্ডীনগর বিওপির পোস্ট কমান্ডার এবং সিআইডি ইন্সপেক্টর। প্রদান করা এজাহার নামায় উল্লেখ রয়েছে, শুক্রবার রাত বারোটা নাগাদ বাড়ির পাশে আমতলা সেতুর নিকটে নির্মল যখন গিয়েছিলেন তখন বিএসএফ জওয়ান অতর্কিতে তাকে অস্ত্র দিয়ে মারধর শুরু করে। এরপর ঘটনাস্থলে উপস্থিত হন স্থানীয়রা। জওয়ানেরা ভয়ভীতি দেখিয়ে তাদেরকে তাড়িয়ে দেন। সেখানে উপস্থিত ছিলেন দক্ষিণা কাটিগড়ার প্রাক্তন জেলা পরিষদ সদস্য তথা বর্তমান লেবারপুতা জিপির জিপি সভানেত্রীর স্বামী তথা প্রতিনিধি বিগুলাল দাসের সামনে জওয়ানেরা মুমূর্ষ অবস্থায় হাসপাতাল চত্বরে নির্মল নমশূদ্রকে রেখে চম্পট দেয়। এই হত্যাকাণ্ডে শুধু মামলাই নয়, নমশূদ্র উন্নয়ন পরিষদের কর্মকর্তারা গর্জে উঠেছিলেন। কাছাড়, হাইলাকান্দি এবং করিমগঞ্জ এই তিন জেলার নমশূদ্র উন্নয়ন পরিষদ সম্মিলিতভাবে বরাক জুড়ে আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারি দিয়েছেন। কাটিগড়া নমশূদ্র উন্নয়ন পরিষদের উপদেষ্টা মিলন রায়, জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক সন্দীপ দাস, পরিষদের সহ সভাপতি দীপন রায় এবং অসীম রায়। তারা বলেন, নির্মল হত্যার চার দিন অতিবাহিত হলেও প্রশাসনের পক্ষ থেকে কোনো উল্লেখযোগ্য পদক্ষেপ গ্রহণ করা হয়নি। কেন?
প্রশাসনের নীরব ভূমিকা নিয়ে তারা ক্ষোভ ব্যক্ত করলেন।
যে ওনার ভাই এবং ভাইয়ের বউ ছোট মেয়েরা এত আর্থিকভাবে দুর্বল, এই গ্রামটা এত আর্থিকভাবে দুর্বল, সেই মানুষগুলা খাওয়া পড়া অতি কষ্টকর। এবং বর্ডারে বিএসএফ যে জায়গায় আমরা সুরক্ষা দেওয়ার কথা, ওনারা যে মানুষকে মেরেছে আমরা খুবই দুঃখিত। এবং আমরা কাছাড় ব্যাপী বড় নমঃশূদ্র সংস্থা, এটা যদি কোনো বিচার নাই আন্দোলন করব এবং আমরা ডিসি অফিসে ধর্ণা দিব। তাই আমরা এখানে আমরা নমঃশূদ্র সংস্থার কমিটি আছে, আমরা আগামীকাল বা পরশু মিটিং করে আমরা এটার সার্কেল অফিসে এটা ধর্ণা দিব। যদি এটা শুরু না হয় আমরা পরবর্তীতে ডিসি অফিসে ধর্ণা দেব। আজকে যেভাবে এই গ্রামের একজন মেম্বার আছে, রাত্রে ওনারা শুনছি, এখানে এসে শুনছি যে ওনারা বিএসএফরা না কালভার্টের মধ্যে ওনারা মরা পেয়েছিল, কিন্তু আজ কিনারে একজন ওয়ার্ড মেম্বার আছে, ওনারা জানেন এখানে আইবিবি তারা রিপোর্ট আছে যে এই সোশ্যাল ওয়ার্কারের লোক থাকে যে কারা কি মেম্বার, ওয়ার্ড ওয়ার্ডের যে মেম্বার আছে ওনাকে বলতে পারেন যে এই লোকটাকে আমরা পেয়েছি। ওনাকে না বলে চুপি চুপি হারে তারা হসপিটালে নিয়ে গেছিলো এবং ফেলে আসছিল। খুবই দুর্ভাগ্য ব্যাপার, আমরা এর তীব্র ধিক্কার জানাই। এবং বিএসএফ যেখানে সুরক্ষা দিত, আজকে সেন্ট্রাল গভর্নমেন্ট কোটি কোটি টাকা খরচ করছে, ওনারা আমাদের সুরক্ষার জন্য আর আমাদেরকে মেরে দিচ্ছে। তাই আমরা এই গ্রামবাসী আমরা সবাই আমরা এটার প্রতি ধিক্কার জানাচ্ছি। এবং যারা আজকে এই গ্রামবাসী যেভাবে ওনাদেরকে এই সহযোগিতা করেছে, তো সবাইকে আমরা এই নমঃশূদ্র সংস্থা থেকে ধন্যবাদ জানাচ্ছি।
পঞ্চায়েত গঠনের সূত্র ধরে প্রাণনাশের চেষ্টা জিপি সভানেত্রীর স্বামীকে দুদিনের সময়সীমা বেঁধে দিয়ে প্রাণে মারার হুমকি বিবাদীর। অভিযুক্তের বিরুদ্ধে প্রাণ রক্ষার জন্য থানায় দাখিল করলেন এজাহার।
পঞ্চায়েত গঠনের সূত্র ধরে প্রাণনাশের চেষ্টা জিপি সভানেত্রীর স্বামীকে দুদিনের সময়সীমা বেঁধে দিয়ে প্রাণে মারার হুমকি বিবাদীর। অভিযুক্তদের বিরুদ্ধে প্রাণ রক্ষার জন্য থানায় দাখিল করলেন এজাহার। উল্লেখ্য যে উদারবন্দ সমষ্টির পানগ্রাম জিপির পঞ্চায়েত গঠনের সূত্র ধরে নবনিযুক্ত সভানেত্রী আট নম্বর ওয়ার্ডের গ্রুপ সদস্যা সুপ্রীতি গঙ্গাতির স্বামী পিতর গঙ্গাতিকে পঞ্চায়েত গঠনের দিন থেকে হুমকি দিয়ে আসা হচ্ছিল। ছ নম্বর গ্রুপ সদস্যা রূপা দেবের স্বামী সুশান্ত দেব ওরফে সুমিত দেব দিচ্ছিলেন। সুপ্রীতি কাঙ্গাতির স্বামী পিতর কাঙ্গাতি নগর চা বাগানের একজন কর্মী। আজ চৌঠা আগস্ট সোমবার সকাল এগারোটায় তার কর্তব্য পালন করতে চণ্ডীঘাট চা বাগানে অফিসের কিছু কাগজপত্র নিয়ে যান। সেখানে তাকে দেখেই বিবাদী সুমিত দেব অকথ্য ভাষায় গালিগালাজ এবং মারধর করেন। যথেষ্ট অভব্য আচরণ করা হয়। পরবর্তীতে সেখান থেকে নিজ কর্মস্থলে যাওয়ার পথে পিছু ধাওয়া করে চণ্ডীঘাট হাসপাতালের সম্মুখে পুনরায় তাকে আটক করে ধাক্কাধাক্কি এবং টানা হেঁচড়া করা হয়। ঘটনার সূত্রপাত পানগ্রাম জিপির সভানেত্রী পদে প্রতিদ্বন্দ্বিতায় ছিলেন রূপা দেব এবং সুপ্রীতি কাঙ্গাতি। পরবর্তীতে পঞ্চায়েত গঠনের দিন সুপ্রীতি দেবী সভানেত্রী পদে নির্বাচিত হন। এরপর থেকেই ঝামেলা এবং অশান্তি। পরবর্তীতে গ্রাম্য মাতব্বরদের মাধ্যমে বিচার সভায় মীমাংসা করে দেওয়া হয়, কিন্তু আজ আবারও ঘটনার পুনরাবৃত্তি। উক্ত ঘটনায় উচিত তদন্ত করে অপরাধীর বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার আর্জি জানান ভুক্তভোগী যুবক পিতর কঙ্গাতি।
আমি নগর বাগানে কাজ করি, আমি একজন ক্লার্ক, মানে টিলা বাবু। আজ এগারোটার সময় আমার সাড়ে দশটার সময় আমার নগর ম্যানেজার তাই আমারে চণ্ডীঘাট অফিসে অফিসে পাঠাইছেন কিছু ডকুমেন্ট দিয়া আর একটা বক্স, দুটা বক্স এটা দিয়া পাঠাইছেন যে কমার্শিয়াল ম্যানেজারে দেওয়ার লাগি। আমি তাইরে নিয়ে দিছি। আর দেওয়ার সময় দেওয়ার কিছুক্ষণ পরেই সুমিত বাবু, হ্যাঁ, তাই ওইখানেই আসলা আর ওইখান থেকে আমার আয়া আটক করছে, আমার ধাক্কাধাক্কি করছে। এরপরে সঙ্গে সঙ্গে আর মারার চেষ্টাও করছে। সঙ্গে সঙ্গে আমি এই বৃত্তান্তটা আমি আমরা জিএম স্যারে জানাইছি। সঙ্গে সঙ্গে জিএম স্যার সবরে ডাকাইছে, সব বাবুরে ডাকাইয়া জিনিসটারে সঙ্গে সঙ্গে শেষ টাইম করে দিছে। কইছে যে এরকম করিও না ডিউটির মাথাতে, যেহেতু তোমরা কোম্পানির ডিউটিতে আছো এরকম করা উচিত নাই, আমরা মিলাই দিছে। তাই কইছে পরিবর্তে যাতে এরকম না হয়। এরপরে তাই আবার আমি ওইখান থেকে যখন আবার পুনরায় যখন আমি নগরে আবার চেষ্টা করি, ওই সময় সুমিতবাবু আমার আবার আক্রমণ করার চেষ্টা করে, আমারে জানসে মারার ধমকি দিছে। কইছে দুই দিনের পরে তোমার একবারে শেষ করে লিমু, জানসে মারি দিমু কইয়া আমারে হুমকি দিছে। আর সুমিত সুমিত দেব, রূপা রূপা দেব মেম্বার আছে, তাইনের হাজবেন্ড সুমিত দেব, তাইন আগেও আমার খিলাফে অনেক কিছু মারার ইয়ে করছে, ধমকি দেখাইছিল, ডর দেখাইছিল মারার, কিন্তু এখন তো একদম ডাইরেক্ট গায়েও হাত দিয়া দিছে।
সুমিত বাবুকে?
এরপরে চণ্ডীগড় অফিস থেকে বার হওয়ার পরে আমারে অনেক কিছু মানে তাই হুমকিও দেখাইছে, গালিও দিছে। এরপরে আমার শার্ট ধরাধরি করছে। এরপরে ওখান থেকে আমি যখন ওইখানেরও গ্রামের কিছু লোকরা ছিল আসলো, তারা আমারে ওখান থেকে কইছে বাবু আপনি যাইন গিয়া, মানুষটা ঠিক নাই। এরপরে আমি ওখান থেকে বার হয়ে আমারে পিছে মারার চেষ্টা করে, বাইক নিয়ে নিয়ে আমারে মানে কই দাঁড়াও দাঁড়াও তোমারে শেষ করে লইমু, মারি লইমু, দাঁড়াইতে না মারি দিমু, এটা আমারে করছে। এরপরে চণ্ডীগড় হসপিটাল তক আমার এরকম মারার এরকম প্রচেষ্টা করছে। আর এরপরে কই দাঁড়াও আমি আরও মানুষ নিয়ে, আরও পরে কিছু মানুষ নিয়ে আইয়া মারার আমার চেষ্টা করছে। ওই পর্যন্ত আমি মানে আমি ওখান থেকে যান বাঁচাই আমি ভাগছি। এটা মানে তাই করছে। আর আজকে আমি এটা নিয়ে ওসি স্যার এখানে এফআইআর করছি। আর আমি আমার যে এগুলা সুমিতবাবু করতে আছে, আমি এটা আমি উচিত বিচার চাই। এটা এটাই আমি
আচ্ছা, ঘটনাটা কিতার লাগি?
এটা শত্রুতা পুরানো।
হ্যাঁ,
ঘটনাটা কিতার লাগি?
ঘটনাটা হয়েছে এটা ইলেকশন পর থেকেই, যখন থেকে আমার বউ, হ্যাঁ আমার মিসেস তাইন প্রেসিডেন্ট হয়ে গেছে, এটা তার ভিতরে রাগ যে আমার বউ কেনে হইতে পারলো না, কেনে সাপোর্ট আমার কেনে আমি মানে তাইর বউরে কেনে সাপোর্ট দিলাম না, যেহেতু আমার বউ প্রেসিডেন্টের লাগে তাই ইও আসলা। হ্যাঁ, আমি বললাম না আমার বউ প্রেসিডেন্ট হয়তো আমার বউরও ইচ্ছা আছে, তো তাইনের বউ হইতে পারছে না, এই রাগের চোটে মানে তাইনের একটা ইও আছে, মানে ওর মধ্যে ইয়ে করে লইছে যে আমি আমারে মানে শেষ করে লইতো মারি।
মেইন মুদ্রা কথাটা হইলো সভানেত্রী পদ লইয়া।
হ্যাঁ, সভানেত্রী পদ নিয়ে এটা নিয়েই মানে তারা সুমিত বাবু আমার উপরে মানে আক্রমণ, মারার ধমকি দেওয়ার এটা।
মানে করতে আছে।
আজকের বিস্তারিত খবর এখানে সমাপ্ত হলো। নমস্কার।